হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবার আমার ছোট ফুপুর বাড়িতে। অনেক দিন পরে ছোট ফুপুকে দেখতে মন চাইলো, হঠাৎ চলে আসলাম দুপুরবেলায়। দেখি খানা দানা পাওয়া যায় কিনা, সেই ব্যাপারেও একটা খোঁজ থাকবে। তো এই যে আমার ফুপুর বাড়ি, পুরাতন বাড়ি, বাড়ির সামনেটা বেশ সুন্দর দেখতে, আর এখানে এসে বসে থাকতে খুবই ভালো লাগে। এই তো ভিতরটা বেশ গোছানো গাছানো সবসময় থাকে। তো চলুন আমরা ওই পাশটায় যাই। ওই পাশটা গিয়েই দেখলাম এই যে একটা সোনাবাবু বসে আছে, ম্যাও ম্যাও করতেছে। আমি তার সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম, তাকে দেখলাম, তার ছবি ফুটেজ নিলাম। এরপর আমি চলে গেলাম দেখি আমার ফুপুর বাড়ির আশেপাশে কি অবস্থা। তো দেখলাম যে সে অনেক যত্ন করে কতগুলো মরিচ গাছ লাগিয়েছে, এখানে মেহেদি গাছ আছে, অনেক পাতা হয়েছে, ছোট একটা গাছ হিসাবে অনেকগুলা পাতা। তো এখানে সে আবার করলা গাছও লাগিয়েছে। করলা গাছে নাকি 3টা করলা হয়েছিল। তো এই করলাগুলা নাকি তারা গতকালই খেয়েছে। তো আফসোস করতেছিল যে আজকে থাকলে তুই সুন্দর করে ভিডিওটা নিতে পারতিস। আমার ফুপু বেশ শৌখিন মানুষ, সে এই গাছ সেই গাছ সবসময় রোপণ করার চেষ্টা করে। এই যে দেখেন কত সুন্দর কাঁচামরিচ হয়েছে, এই যে গোলাপ ফুল, সুন্দর রঙের একটা গোলাপ ফুল। এই গোলাপ ফুলটা একটু হালকা হয়, বাট দেখতে অনেক সুন্দর। তো এই যে দেখছিলাম ঘুরে ঘুরে চারপাশটা, অনেকদিন পরে যাওয়াতে ফুপু আমাকে সব দেখাচ্ছিলেন। এই যে গাছ, এখানে লেবু হয়েছে, অনেকগুলা লেবু হয়েছিল, এখন মাত্র 2-4টা আছে। তারপরও আমার সৌভাগ্য যে আমি 2-4টা লেবু হলেও দেখতে পেলাম। তো গাছের লেবুই পরে আমাদেরকে কেটে দিলেন, আমরা খেয়েছিলাম। তো আমি একটা একটা করে গুনছিলাম লেবুগুলা, একটু বেশ উঁচুতেই ছিল, তারপরেও দেখে অনেক ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল। এপাশে ওপাশে এই যে দেখেন সাদা মরিচ গাছও আছে আমাদের মতো। তো পুরাতন বাড়ি হিসাবে আমার ফুপু মোটামুটি সুন্দর করে একটু গুছিয়ে গাছিয়ে রেখেছেন। আমাদের এলাকায় এরকম পুরাতন বাড়ি অনেক আছে, তার মধ্যে সৌভাগ্যবশত আমার ফুপুরও একটা আছে। তো এটা দেখতে খুবই ভালো লাগে। দেখেন এই যে একটা গেট পিছনের দিকে কত সুন্দর। তো এইগুলাতে সাধারণত মানুষ শুটিং করার জন্য চুজ করে, এই বাড়িতেও অনেক সময় আসে শুটিং করার জন্য। তো যাই হোক, এই যে খাবার দাবারের টাইম হয়ে গেছে, যেহেতু খাবারের টাইমে চলে আসছি, কি আর করার, খাবার তো খেতেই হবে। আর এখানে রয়েছে জলপাইয়ের আচার, অনেক মজার, একদম রসে টুইটুম্বুর। এখানে রয়েছে 3 রকমের ভর্তা, কালিজিরা ভর্তা, মরিচ ভর্তা, ধনেপাতা ভর্তা এবং মুরগির মাংসের তরকারি। তো সাথে আছে আপনার খুদের ভাত, যেটা নাকি ফুপু একদম স্পেশালি রান্না করে থাকেন। তো বেশ মজা সহকারে একদম খুব সুন্দর আশা নিয়ে বসে গেলাম খেতে। ভর্তা দিয়ে মেখে মেখে খাওয়া শুরু করে দিলাম। ভর্তা খুদের ভাত খেতে গেলে অনেক সময় লাগে, একটু একটু করে, কারণ অনেকগুলো পদ তো অল্প অল্প খেতে গেলে অনেক সময় প্রয়োজন হয়। তো আমি অনেক সময় নিয়েই খাচ্ছিলাম। আর খুদের ভাতটা তো সচরাচর খাওয়া হয় না, ফুপুর বাসায় এই খুদের ভাতটা বেশিরভাগ সময় আমার খাওয়া পড়ে, কারণ আমার খুদের ভাত খাওয়ার যে একটা মোটামুটি একটা ভালো লাগা আছে, এটা আমার ফুপু খুব সবসময় বুঝে এবং জানেও। তো রান্না করলে আমাকে সবসময় ডাকে বা আমি পেলেই খেতে বসে পড়ি। তো আজকেও সেটার ব্যতিক্রম হয়নি। তো এই যে আমি আচার নিয়ে নিয়েছি, 3 রকমের ভর্তা নিয়ে নিয়েছি, তো খাওয়া শুরু করে দিয়েছি। আমিও খাচ্ছি, সবাই খাচ্ছে সাথে। তো তারপরে ভর্তা যখন খাওয়া শেষ হলো, আমি একটু তরকারি নিয়ে নিলাম। এটা হচ্ছে আছে যেহেতু রান্না করে রেখেছে, এটা না খেলে কেমন হয়, সেজন্য খেয়ে নিলাম। তো এটাও খুব বেশ ভালো লাগলো। এটার সঙ্গে একদম শুধু পোলাওর সঙ্গে মাংস দিলে যেরকম লাগে ওই রকমই স্বাদ, একটু ডিফারেন্ট আর কি। তো আমাদের খাওয়া শেষ আল্লাহর রহমতে। আজকের মতো এখানেই সমাপ্তি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।